নমস্কার, আমি নয়ন রায়। আকাশে মেঘ হয়েছে, বেশ কালো মেঘ, বর্ষাকাল চলছে। স্বাভাবিক বর্ষাকালে বৃষ্টি হবে, এটা স্বাভাবিক। তাই বেড়ে চায়ের দোকানে বসে আমার দায়িত্ব পাওয়া রাসবিহারী হালদার, পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের। দু হাজার কুড়ি সাল আমার মনে আছে, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, সবিত দফাদার, সবিত দফাদার অনেক ঘটনার সাক্ষী, আর রাসবিহারী অনেক ঘটনার সাক্ষী। দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশ দীর্ঘ লড়াই ওর দেখেছি আমি কাছ থেকে, আমারও লড়াই চলছে এখন। রাসবিহারী, শুভেচ্ছা অভিনন্দন, কারণ ব্যক্তিগত সম্পর্ক আছে, কিন্তু সাংবাদিক নয়নরা একটু কঠিন কঠোর কথাবার্তা বলার চেষ্টা করে। তাই মনে করি যে কথাগুলো পরিষ্কার বলাই ভালো। পরিকল্পনাগুলো কি কি সামনে?
দেখুন, ইতিপূর্বেই আমি যুব সভাপতি ছিলাম, আমি এক্সপিরিয়েন্স এবং জানি যে কিভাবে সংগঠনকে আরো মজবুততর করা যায়। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুনরায় দায়িত্ব দিয়েছে। আমি তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমি যখন আফটার লোকসভা উনিশ সালে আমি যখন তৃণমূল যুব কংগ্রেসের প্রথম যুব সভাপতি হই জেলার, তখন একটাই লক্ষ্য ছিল পূর্ব বর্ধমান জেলায় ষোলোটা সিটই জেতা,
হুম
যেটা কিন্তু প্রথম পূর্ব বর্ধমান জেলায় হয়েছিল। আমরা ষোলোটা বিধানসভায় কিন্তু জিতেছিলাম আফটার লোকসভা।
হুম আপনি চা খান না নাকি? আর চায় চায়ে তো চুমুক, তবেই তো তুফান ওঠা যায় না।
সেরকম অতটা
হ্যাঁ বলুন।
তো সেই লক্ষ্যে সফল হয়েছিলাম। যুবকর্মীরা তারা যে পরিশ্রম করেছিল তাদের স্যালুট জানাই। এবং তার পরবর্তীকালে আমরা লোকসভা নির্বাচন দেখেছি, পঞ্চায়েত দেখেছি, পৌরসভা দেখেছি, সবেতেই কিন্তু পূর্ব বর্ধমান জেলা রেজাল্ট কিন্তু টপে।
হুম আপনি চা দেবেন তো?
আমরা লোকসভায় লক্ষ্য করে দেখবেন উনিশে যে লোকসভা সিট হেরে গেছিলাম সেই সিট আমরা কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হই। আমরা লোকসভা নির্বাচনে ষোলোটা বিধানসভা শুধু জিত নয়, তার সাথে সাথে ভোটের পার্সেন্টেজ তৃণমূল কংগ্রেসের বেড়েছে, প্রত্যেকটা বিধানসভায় লিড বেড়েছে এবং আমরা সফল হয়েছি।
হুম হুম
যে ভুলগুলো, যে বুথগুলোই আমাদের হার ছিল সেগুলো কিন্তু আমরা ব্যাক করে আনতে পেরেছি।
হুম
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের প্রথম লক্ষ্য যে ছাব্বিশের নির্বাচন।
আমি আসবো ওই জায়গা। তো আপনি তো আচ্ছা, আমি তো তুমি বলবো না, এ কারণে ব্যক্তিগত সম্পর্ক থাকলেও রাজনৈতিক সৌজন্য এবং সংসদীয় গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকায় আমাকে আপনাকে সম্মান দিতেই হবে। যেহেতু আপনি you belongs to a party post, আপনার শাসন শাসনের ক্ষমতা রয়েছে। আপনার পিছনে দেখুন প্রচুর আবর্জনা রয়েছে, মানে এই যে বটের ঝুড়ি, গাছের ঝুড়ি রয়েছে।
তো আমি বলছি ওইটা না, আমরা যেটা দলের ক্ষেত্রেও ঠিক অনেকেই আছে ঝুলছে, মানে এগুলোকে রেকটিফাই করার ক্ষেত্রে, আবর্জনা মুক্ত করার জন্য, সুশাসনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলছে, আপনি শুরু থেকে যে কথা বলছেন যে আবর্জনা মুক্ত করতে গেলে গাছের কিছু আগাছা কাটতে হবে, নাহলে ডিস্টারবেন্স বাড়বে। মনে হচ্ছে কি যে কোথাও কোথাও আগাছা আছে?
আপনাদের কি মনে হয় আগাছা কি আছে?
আমি একদম জঙ্গল জঙ্গল মুক্ত বলতে পারছি না।
এবং আমাদের নেতা বা নেত্রী কি রেকটিফাই করছে না?
হ্যাঁ,
প্রত্যেকটা মুহূর্তে তো রেকটিফাই করছে।
আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনার ভাবনা চিন্তা কি?
দেখুন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সেই জিনিসটার উপর নজর রাখছে এবং প্রত্যেকটা জিনিস রেকটিফাই করছে। কোনো আবর্জনাকে প্রশ্রয় কখনো দেবে না।
আপনি যখন আমায় প্রশ্ন করলেন যে আবর্জনা আছে কিনা, আমি বলছি আবর্জনা আছে।
বলুন।
যদি এটা আমরা শৈশবে আপনিও পড়েছেন, আমিও পড়েছি, আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন, সেটা বলতে আসিনি, আমি একটা অন্য প্রসঙ্গে আসি। বয়স খুব বেশি নয়, আস্তে আস্তে স্বাভাবিক উত্তরণের সঙ্গে সঙ্গে বয়সের একটা ব্যাপার আছে। আগামী দিনে একটা সম্ভাবনা আপনাকে নিয়ে ঘিরে থাকতেই পারে, একটা বলয় তৈরি হচ্ছে, রাজনৈতিক বলয় তৈরি হচ্ছে। আমি কোনো বিতর্কে যাচ্ছি না, যাবো না আমি, কারণ সম্পর্কের জায়গা থেকে ভালো সম্পর্ক আপনার সাথে। এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি এবং বিজেপি যেভাবে হিন্দুত্বের ট্রাম্প কার্ড খেলছে, আপনার মনে হয় মানুষ সেটাকে গ্রহণ করবে?
না, আমরা আপনার কি করে মনে হচ্ছে জানি না, কিন্তু
আমাকে ছেড়ে দিন, আপনার কি মনে হচ্ছে বলুন?
দেখুন, আমার যেটুকু মনে হচ্ছে বিজেপির যা পরিস্থিতি, সংগঠনের যা হাল, আমরা তো ফিল্ড লেভেলে রাজনীতিটা করি,
আপনি কোথায় চা বোধহয় খান না, না তাহলে রেখে দিন চাটা, আপনার কোথায় চা অনভ্যাস চায়ের।
যা
হুম, বলুন
যা ফিল্ড লেভেলের পরিস্থিতি, বিজেপির কিন্তু বুথ স্তরের কর্মী নেই। বিজেপির কর্মীরাই কনফিডেন্স হারিয়ে ফেলেছে।
না, কি করে বললেন যে বিজেপি বুথ লেভেলে কর্মী নেই?
অবশ্যই সঠিক তথ্য এটা, কারণ আমরা ফিল্ড লেভেলে রাজনীতি করি।
হুম,
বিধানসভা নির্বাচনে তাদের যে বুথে এজেন্ট ছিল, লোকসভা,
মানে আপনি কি চব্বিশের লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে বলছেন?
আমি বলছি চব্বিশের লোকসভা নির্বাচনে তাদের বুথের এজেন্ট, বিগত দিনে নির্বাচনে বিধানসভা নির্বাচনে যা এজেন্ট ছিল তার থেকে কমেছে লোকসভায়।
হুম
লোকসভা আফটার লোকসভা তাদের আরো তলানিতে ঠেকেছে সংগঠন।
হুম
বিজেপি নিজেদের মধ্যে এতটাই গোষ্ঠীদ্বন্দ্ব, আপনি বলছিলেন না আগাছা সাপের কথা, তারা তাদের কর্মীদের নিজেরাই নিজেরাই সাফ করে দিচ্ছে, আমাদের কিছু করতে হচ্ছে না।
হুম
বিজেপির নেতাদের নিজেদের মধ্যে দ্বন্দ্বে ম্যাক্সিমাম কর্মীকেই তারা তাড়িয়ে দিয়েছে।
যেমন যেমন যেমন
হ্যাঁ, আপনি পূর্ব বর্ধমান জেলায় দেখুন,
মানে আপনি বলছেন যে ষোলোটা বিধানসভা এবারে মোটামুটি যা ছিল রেজাল্ট সেটাই হবে, আপনি এখন থেকে তাই বলছেন তো?
অবশ্যই বেশি, অবশ্যই মানে সর্বাধিক লিড হবে প্রত্যেকটা বিধানসভায় রাজ্যের মধ্যে। পূর্ব বর্ধমান জেলা আমরা একদম
মানে এটা আপনার এক্সপিরিয়েন্স বলছে, অভিজ্ঞতা এবং যে দীর্ঘদিন থাকার ব্যাপার। আজকে কালীগঞ্জের উপনির্বাচন, আমি শুনছিলাম সাংবাদিকরা বলছিলেন আত্মপ্রত্যয়ের সঙ্গে নিশ্চয়ই আপনারা আজকে উল্লাস করছেন তো?
আমরা প্রথম থেকেই জানতাম এই সিটটা আমরা জিতছি, অবশ্যই আমরা কনফিডেন্ট ছিলাম।
আচ্ছা, জানতেন। কিন্তু আপনি কি জানেন উল্লাস, বিজয় উল্লাসের সময় সিপিএম এর বাড়িতে বোম পড়েছে, সেখানে একজন চার বছরের বাচ্চা মারা গেছে, জানেন?
একটু আগে নিউজে দেখলাম,
যা নিয়ে গোটা গোটা বাংলায় মতো উত্তপ্ত এই মুহূর্তে। আজকের দিনই নির্বাচনে, আজকের দিনই ফলাফলে বিজয় উল্লাসে সিপিএম হতেই পারে, সিপিএম।
দেখুন এটা কিভাবে ঘটেছে সেটা দেখতে হবে। শুধু একটা নিউজের হেডলাইন দেখলাম যে এটা ঘটেছে, কিন্তু এর মধ্যে কে করেছে, কোনো বিরোধীরা ইচ্ছা করে করছে কিনা, এই জিনিসগুলোকে তদন্ত করতে হবে, যার তদন্ত পুলিশ তো করছে।
আমি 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 বলছি যে মায়ের বুক ফাটা কান্না ভিডিও আপনাকে দেখাতে পারি,
অবশ্যই এটা দুঃখের খবর, কারোর প্রাণ যাওয়া এটা সঠিক নয়।
মনে হচ্ছে না জয়ের সঙ্গে এটা কোথাও ম্লান হয়ে যাচ্ছে জায়গাটা?
দেখুন, এগুলো বিরোধীদের চক্রান্তও তো হতে পারে। আপনার কেন মনে হচ্ছে না? আপনারা সবসময় তৃণমূলকেই কেন দোষারোপ করছেন বলুন?
তার মানে মনে হচ্ছে আপনার যেটা মনে হচ্ছে যে <clears throat> আমি বিজেপির হয়ে কথা বলছি, এটা আপনি না অনেকেই বলে, বা আমি সিপিএম হয়ে কথা বলছি। আমি আপনি আমাকে চেনেন ব্যক্তিগত স্তরে, আমি সোজা কথা সোজাভাবে বলি। দেখ, যেটা ঘটেছে দুঃখজনক, আপনি তার তীব্র নিন্দা করছেন, তদন্ত হলে পরিষ্কার হবে।
অবশ্যই
রাসবিহারী, আমার আরেকটা প্রশ্ন আছে, প্রচুর ছেলে মেয়ে আছে তরুণ প্রজন্মে, যেটা এটা বোধহয় আমার কুড়ি সালে একই প্রশ্ন ছিল, ছাত্র রাজনীতির প্রতি যে মনোভাব, সেটা বাম হোক ডান হোক, ক্রমশ কমছে, কর্মী সংখ্যা বাড়ছে, কিন্তু ছাত্র রাজনীতি বা যুব রাজনীতি করা যে আন্দোলিত যে প্রভাবিত হওয়ার যে বিষয়গুলো, সেটা কি বিঙ্গের রাজনীতিবিদ মনে হচ্ছে না সত্যি রাজনীতির ক্ষেত্রে আগ্রাসন কমছে, মনোভাব কমছে, স্পৃহা কমছে, শুধু চা পাওয়ার জন্য রাজনীতি করতে আসে? আমি এটা একদম পার্সোনাল লেভেল জিজ্ঞেস করছি, এটা ফেস করছেন আপনি?
না। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যিনি যুব সমাজে আইকন, তিনি যে ধরনের কর্মসূচি নিচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, বাংলা জুড়ে, এই কর্মসূচি থেকে কিন্তু যুব সমাজ অনুপ্রাণিত।
হুম,
আমরা লক্ষ্য করে দেখেছি, আপনি বলুন, আমি দু হাজার কুড়ির কথা বলি, কোভিড পরিস্থিতিতে যুব শক্তি নামে একটি কর্মসূচি,
আমি সাক্ষী, আপনার আমি সাক্ষী, বলুন।
সেখানে আপনি দেখেছেন কিভাবে যুবরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে রাস্তায় নেমে নেমে মানুষকে সেবা করেছে। এক একজন যুব এক এক দশটা করে পরিবারের দায়িত্ব ছিল, মানুষের খাদ্য অভাব হলে খাদ্য দিয়ে সাহায্য করা, কারো ওষুধ অভাব হলে ওষুধ দিয়ে সাহায্য করা, তিরপলের অভাব হলে তিরপল দিয়ে সাহায্য করা, সব কাজে কিন্তু যুবরা এগিয়ে গেছে। আমাদের নেতা শিখিয়েছে শুধু রাজনীতি নয়, পলিটিক্যাল র্যালি নয়, মানুষের জন্য নিজেকে কাজ করতে হবে, যুবদেরকে মানুষের সেবায় নিয়োজিত করতে হবে।
আপনি আমফানে ভুলে যাচ্ছেন, আপনার আমফানে আপনার ভূমিকা ছিল,
অবশ্যই আমফান, আমরা তো বলছি প্রত্যেকটা ক্ষেত্রে যুব সমাজ এগিয়ে এসছে। এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলুন না সেবাশ্রয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ডায়মন্ড হারবারে সেবাশ্রয় কর্মসূচি নিয়ে মানুষকে হেলথের পরিষেবা দিল, আমরা তো অনুপ্রাণিত। আমি তো আমাদের দাদাকে দেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে বিগত দু বছর ধরে রক্ত সংকট মোকাবিলায় যুব শক্তি নামে একটি কর্মসূচি পূর্ব বর্ধমান জেলার হসপিটালের ব্লাড ব্যাংকে আয়োজন করছি যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জেলার, এবং আমরা দু মাস ব্যাপী সেখানে রক্ত দেই, কারণ বর্ধমান জেলায় চারটে ডিস্ট্রিক্টের পেশেন্ট আছে।
এটা শুরু হবে, করবেন
দু বছর করছি আমরা।
দু বছর রানিং, আচ্ছা ভেরি গুড।
হ্যাঁ, পূর্ব বর্ধমান জেলার ব্লাড ব্যাংকে দু মাস ব্যাপী আমরা এই করেছি।
অবশ্য আপনি আমাকে এখনো ডাকেন না, অবশ্য আমিও সময় পাই না, ওইটা অভিযোগ করছি না আপনাকে, বলুন না।
তো এই কর্মসূচি আমরা তো আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে থেকে করছি, যেভাবে মানুষকে তিনি হেল্প পরিষেবা দেবে। আমাদের যেটা বর্ধমান জেলায় দরকার ছিল, ব্লাড ব্যাংকে ক্রাইসিস তৈরি হয়েছিল, আমাকে চিঠি করেছিল।
বেশ, এবার আমি একটু রাজনীতির বাইরের অন্য জায়গায় আসি, যেখানে বসে কথা বলছি। গোটা বর্ধমান শহর, আপনি যেহেতু কাউন্সিলর, পঁয়ত্রিশটি ওয়ার্ডে হাঁটার উপায় নেই, রাস্তাঘাটে খানাখন্দ পরিস্থিতি নিজেও আপনি জানেন, ফেস করছেন, মানুষ কার্যত বিরক্ত বিব্রত, আরও কিছু ঘটনা যেগুলো ঘটছে। বিং এ চেয়ার মানে কাউন্সিলর, এটা মনে হয় না যে এটা সত্যিই হয়েছে, সমস্যা হচ্ছে এটা?
দেখুন, বিইং এ কাউন্সিলর এটাও আপনাকে মানতে হবে যে মানুষের ঘরে ঘরে যে ট্যাপ লাইনটা পৌঁছালো, এই কাজটা করতে তো রাস্তা কেটে পাইপ বসাতে হবে।
হুম হুম
সেই জিনিসটা বিগত আমলে তো এত ভালোভাবে জলের প্রত্যেকটা ঘরে ঘরে ট্যাপ লাইন পৌঁছায়নি। এখন সেই ট্যাপ লাইন হচ্ছে, তার জন্যই রাস্তা কাটাকাটি হয়েছে, কিন্তু তড়িঘড়ি সেই রাস্তাগুলো বাগানো হচ্ছে। যেগুলো এখনো বাকি আছে, আমাদের কাছে যা খবর আছে তিন চার মাসের মধ্যে সবটা কমপ্লিট হয়ে যাবে।
বেশ, আমি অপেক্ষায় থাকবো, তিন মাসের মধ্যে একটু বসুন, যে যে রাস্তাগুলো কমপ্লিট হয় আমি আপনাকে প্রথম ধন্যবাদ দেবো। আর আমি যেহেতু থ্যাঙ্কলেস জবে কাজ করি, আমাদের ধন্যবাদ দেয় না কেউ, আমি আপনাকে ধন্যবাদ দেবো। আমার আরেকটা প্রশ্ন, হ্যাঁ বলুন।
না, আমি আরেকটাও কথা বলতে পারি, আপনারা যদি কোনো সাধারণ মানুষের কোনো রাস্তা ড্রেন নিয়ে সমস্যা থাকে, আপনারা সরাসরি মুখ্যমন্ত্রী এবং এক ডাকে অভিষেক, এই দুটি ফোন নাম্বারে আপনারা কল করে আপনাদের যেটা প্রয়োজন জানাবেন।
হুম,
সেখান থেকে কিন্তু তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হচ্ছে, রাস্তাঘাট বলুন সমস্ত কিছু ক্ষেত্রে।
বেশ, আমি শেষ করব। রাসবিহারী হালদার কি পরিবর্তন হয়েছে? রাসবিহারী হালদার কি ভারী হয়ে গেছে? রাসবিহারী হালদার কি হালকা হয়ে গেছে? নাকি রাসবিহারী হালদার যখন যাচ্ছে মানুষ তখন বলছে রাসবিহারী যাচ্ছে? চারটে, কোনটা?
সেটা মানুষ বিচার করবে রাসবিহারী হালদার কি জায়গায় আছে, কি ছিল, বা তার ব্যবহার আচার আচরণ, সেটা মানুষ বিচার করবে।
আমার আপনার কিছুটা পরিবর্তন হয়েছে, যেটা হওয়া উচিত, রাজনৈতিকভাবে হওয়া উচিত।
আপনার কি মনে হয়?
আমি যখন ওপেন বলি সব কথা, ঠোঁটকাটা আমাকে বলে অনেকে, আপনার পরিবর্তন হয়েছে। আমি চেহারার সঙ্গে আপনার পরিবর্তন করাচ্ছি না, এটা আপনার জেনারিক ব্যাপার, আমার আমি তো ওটা পারিবারিক ব্যাপারটা আছে, কিন্তু রাজনৈতিক পরিবর্তন আপনার হয়েছে। তবে আরো দিন যত যাবে তত পাথর যত ঘষবেন তত বেশি মসৃণ হবে। আপনাকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমি এই কথাগুলো কেন বললাম? এই চায়ের দোকানে এসে বসে আড্ডা মারতে মারতে দু কাপ চা আমাকে দিলেন নাকি? দু কাপ চা আমাকে দিল। রাসবিহারী চা খায় না। দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ জল অনেকটা বয়েছে দামোদর দিয়ে, বাঁকা দিয়েও গেছে। আমি কোনো কাটাছেড়া, কোনো কথা বিতর্কিত কথাবার্তা বলতে আসিনি। আমার হয়তো এই ইন্টারভিউ পরে বিজেপি বা সিপিআইএম মনে করতে পারে যে আমি রাসবিহারী হালদারের কথা বলছি। না, একটা যুব মুখ, ইউথ যদি সামনের সারিতে আসে তার কথা বলতে হয়, বলা উচিত। গণতন্ত্রের সে কথাই ফ্রিডম অফ প্রেসে বলা আছে। আকাশে মেঘ যতই ঘনায়িত হোক না কেন, বৃষ্টি রোজ হয়, বৃষ্টি রোজ ভেজে এই শরীরেই পড়ে, আমারও শরীরে পড়ে, তবেই আমরা মানুষ। তবে ওর আর আমার শিরদাঁড়াটা সোজা কিনা সেটা ও বলতে পারবে, আমার শিরদাঁড়া সোজা, ওর শিরদাঁড়া সোজা, কারণ রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড খুব বড়।
তাই সিদ্ধারা বেঁকে যায়নি বলে যে চায়ের দোকানে বসে ইন্টারভিউটা করতে পারছে, আমি তো এরকম অর্জন করলাম না। সেটার দাম অনেক। ভালো থাকবেন, যত গালাগালি করার থাকে, কমেন্টস করার থাকে, মন ভরে নয়ন রায়কে করবেন। আমি আছি মানুষের পাশে, শাসকের পাশে আছি, উন্নয়নের পাশে আছি, দুর্নীতির বিরুদ্ধে একদম পরাকাষ্ঠা, একদম অভিমন্যুর মতো আমি আছি। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী দিনের পথে ওর শুভেচ্ছা শুভকামনা দিচ্ছি। আমি সাংবাদিক হলেও আমি একজন মানুষ, একজন সাংবাদিক হলেও আমি একজন এই সমাজ জীবনে আমার ভূমিকা রয়েছে। অনেক অনেক ধন্যবাদ। আমার চিত্র সাংবাদিক দুজনেই রয়েছে, ঐন্দ্রিলা ব্যানার্জি, সবির দফাদার। বৃষ্টি স্নাত সন্ধ্যা হয়ে গেছে, কাকপক্ষীরা নিড়ে ফিরে যাবে ঠিকই। এই যে দাদা বসে চায়ের দোকানে রয়েছেন, ইনিও শুনছেন। এরও জীবন আছে, এরও জীবিকা আছে, এরও পেশা আছে, একেও বেঁচে থাকতে হয়। আর রাসবিহারীকে তার পথ ধরে এগোতে হবে। আমি বলছি না যে হিয়াংসাকের মতো হাঁটতে হবে, তাকে পরিব্রাজকের মতো। রাজনীতি যে তুষ্টিকরণ, সেখান থেকে পরিষ্কার করতে হবে। নমস্কার, আমি নয়ন রায়।